কয়েক ঘন্টার প্রচেষ্টাতেও নয়নঝুলি থেকে আম বোঝাই ট্রাক তুলতে পারলেন না পুলিশ। শনিবার সকাল 9টা নাগাদ এমনটাই দেখা গেল কাঁঠালতলা এলাকায়। 31 নম্বর জাতীয় সড়কের কাঁঠালতলা এলাকায় ভয়াবহ দুর্ঘটনায় এক পিকআপ ভ্যান চালকের মৃত্যু হয়েছে। অপর আমবোঝাই গাড়ি চালক আশঙ্কাজনক অবস্থায় আলিপুরদুয়ার জেলা হাসপাতালে ভর্তি রয়েছেন। ঘটনাটি ঘটেছে শুক্রবার রাত আনুমানিক 12টা নাগাদ। স্থানীয় সূত্রে জানা গেছে, আসাম যাবার পথে পিকআপ ভ্যানের নষ্ট হয়ে যায় কাঁঠালতলা এলাকায়। গাড়িটি রাস্তায় দাঁড়িয়েছিল, চালক নিচে দাঁড়িয়েছিলেন। এরই মধ্যে পিছন দিক থেকে আসা অপর একটি আমবোঝাই গাড়ি চালককে ধাক্কা মেরে প্রায় 50 ফুট নিচে নয়নজুলিতে পড়ে যায়। দুর্ঘটনার খবর পেয়েই ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ। পিকআপ ভ্যানের চালককে উদ্ধার করে কামাখ্যাগুড়িতে নিয়ে যাবার পথে মৃত্যু হয়। মৃত গাড়ি চালকের নাম অজিত তরফদার, বয়স আনুমানিক 38 বছর, বাড়ি অসমে। অপরদিকে আশঙ্কাজনক অবস্থায় আম বোঝাই গাড়ির চালককে উদ্ধার করে আলিপুরদুয়ার জেলা হাসপাতালে পাঠানো হয়। রাতেই তিনটি ক্রেন দিয়ে আম বোঝাই গাড়িটি নয়নঝুলি থেকে তোলার চেষ্টা করা হচ্ছে। বেলা 10টা পর্যন্ত গাড়িটিকে জাতীয় সড়কে তুলতে পারেনি পুলিশ।
কি হয়েছে বিষয়টা বলেন তো একটু।
বিষয়টা তো আমরা অতটুকু বলতে পারবো না, এখানে স্থানীয় লোক যারা আছে তারা জানতে পারে। কিন্তু আমরা রাত্রে 3টার সময়, 3:30টার সময় খবর পাইলাম যে এখানে অ্যাক্সিডেন্ট হয়েছে, তো উনি মানে মারা গেছে আর কি, কে বা ফোন করে বললো। তারপরে আমরা রাতে তো আর আসতে পারি নাই, তো এখন এসে স্পটে দেখলাম যে গাড়ি পাল্টি হয়ে একটা এখানে আছে, আর ওনার গাড়ি ওইখানে, আর ওনার বডি হয়তো কামাখ্যাগুড়ি হসপিটালে আছে। তো এখন আপাতত আমরা হসপিটালে যাচ্ছি, গিয়ে দেখি বডি কী অবস্থা আছে না আছে। তারপরে।
মৃত ব্যক্তির নাম?
অজিত তরফদার।
আনুমানিক বয়স?
প্রায় 39 হবে।
আপনি তার নিকটাত্মীয়?
হ্যাঁ, আমি মানে আমার মামা শ্বশুর হয়।
আচ্ছা, আপনার নাম?
বিমল সরকার।
বাড়ি?
শিমুলটাপুর।